আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার দুপুরের খাবার ছিল পাতাকপি সিদ্ধ আর হলো ডিম পোচ। পাতাকপি সিদ্ধর মধ্যেই দুইটা ডিম মানে ছেড়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম, তো ওখান থেকেই মানে হয়ে গেছে। তো একটু লবণ কম হয়েছে, দুইটা ডিম দেওয়ার কারণে আমি যতটুকু লবণ দিছি অতটুকু লবণে মানে হয়নি, পরে আরও লবণ নিয়ে খেতে হয়েছে। আবার খাওয়ার সময় একটা আমার ভাড়াটে এসেছিল, তার সঙ্গে কথা বলতে বলতে পাঁচ ছয় মিনিট আমার ভাতটা পুরাই ঠান্ডা হয়ে গেছে। পরে খেতে খুবই বাজে লাগছে আজকের খাবারটা। আর এটা হলো গতকালকে রাতের ভিডিও, আজান আর আমারের আমার ভিডিও।
বাবা বাবা কি খাও বলো? ওকে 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 ওকে। আমি আর আজান মিলে রাত বারোটা বাজে চানাচুর খাচ্ছি। না, আমি একটু একটু চানাচুর খাই, বেশি না, ডায়েটিংয়ে আছি, কিন্তু প্রচণ্ড আমার গলা ব্যথা, এই জন্য সরিষার তেল দিয়ে মুড়ি খাইতেছি। গলা ব্যথা, আবার একটু ক্ষুধাও লাগছে, ঘুমাই ধরতেছে না, গতকালকে ঘুমাইতে পারি নাই, তো এই জন্য ভাবলাম এখন মুড়ি খেয়ে যদি পানি খাই তাহলে পেটটা ফুলবে, ফুলার কারণে ঘুমে ধরবে ভালো, আর তেমন একটা ওজন বাড়বে না, কিন্তু একটু সরিষার তেলটা একটু বেশি পড়ে গেছে। আজান আমাকে প্রচুর তাড়া দিতেছিল যে আসো না কেন, আসো না কেন, আর ওরও ক্ষুধা লাগছে। যখন বলছি চানাচুর খাইবা কিনা তখন রাজি হয়ে গেছে। আর চানাচুর ওর আব্বুর অনেক পছন্দ। তুমি বাদাম খাইবে না? বাদাম খাও না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি খাই। অনেক বেশি গরম, অনেক বেশি গরম। দেখি বাবা, এর জন্য বাবারে ভূত বানাই দিছি পাউডার দিয়ে। আবার খালি গায়ে আছে, গরম প্রচুর, ড্রেস পরার কোনো দরকার নাই। আর এই যে আমার বাবা, এই যে এই যে এই যে আমার ছোট্ট বাবা ঘুমাইতেছে, ঘুমায় পড়ছে। আফরানকে খুব বেশি মিস করতেছি, কারণ আফরান মুড়ি পছন্দ করে, চানাচুরও পছন্দ করে। কারেন্ট নাই কিন্তু, কারেন্ট চলে গেছে, এজন্য এই যে আমি আর আজান বসে বসে টাইম পাস করতেছি।
আজান আফরানের জন্য কিছু খাবার নিয়ে এসা নিয়ে আসা হয়েছে, আরও কিছু বাদ আছে, উনি দেয় নাই, আমি বলেছিলাম সব কিছু একসঙ্গে দেওয়ার জন্য। তো কিছু খাবার বাদ আছে, কেক, তারপরে আমার কফি, তারপরে আজান আফরানের প্যাম্পাস, আজানের না আফরানের প্যাম্পাস লাগে। আর এই যেখানে কয়েক রকমের বিস্কিট আছে, নুডলস আছে, তারপর ডেয়ারি মিল্ক চকলেট আছে, আর হলো চানাচুর আছে। আমার জন্য আমি ওই যে লাল আটা যেটা ওইটা নিয়ে আসছি, আবার আজান আফরানের জন্য ফ্রোজেন পরোটা ওটা নিয়ে আসছি। তারপর কমপ্লেন, তারপরে হোল পাউডার, হারপিক, টিস্যু, তারপরে ওই যে। আর আমি একটা ভয়েস দিতে গেলে এই ভিডিওটার ভয়েস দিয়েছি তিন দিন লাগছে, তো এই আর কি অবস্থা। আর এটা আমার দুপুরের খাবার ছিল, এখানে কচুর লতি আর রুই মাছ ভাজা, অল্প তেলে রুই মাছ ভাজা, আর হলো কচুর লতিটা সিদ্ধ করে এক চামচ তেলের মধ্যে অল্প পেঁয়াজ আর অল্প রসুন আর দু তিনটা কাঁচামরিচ দিয়ে এটা একটা ফোড়ন দিয়েছি। আর খেতে খারাপ লাগেনি। আর আমার ভালোর তো দরকারই নেই, আমি বলতেছি সবসময় আমার ভালোর দরকার নাই, আমার যেরকম আমি রান্না করতে পারতেছি, খাইতে পারতেছি, ওকে। আর বেশি মজা হলে কিন্তু খেতে ইচ্ছা করবে বেশি, বেশি একটা মজা হয় না, এটা সত্য, অল্প অল্প <laughs> মজাই হয়। আর এখানে আমি একটু লেবু নিয়ে নিচ্ছি, অনেক বেশি গলায় ধরতেছে। আর কচুর লতিটা খেতে আমার কাছে ভালো লাগে। আর এখানে যদি আমি মাছ টাছ দিয়ে রান্না করতাম তাহলে খেতে আর একটু ভালো লাগতো। আর চিংড়ি মাছে আমার অনেক বেশি অ্যালার্জি, নয়তো চিংড়ি মাছ দিয়ে করতাম। আবার ইলিশ মাছ দিয়ে করলে আরও মজা লাগতো, সেটাতেও অ্যালার্জি। আর অ্যালার্জি ইদানিং একটু বেশি, মানে খেতেই পারতাছি না কোনো অ্যালার্জি ফুড। তো এইভাবে খেয়ে নিচ্ছি। আমি ভাত দিয়ে সবগুলো মানে কচুর লতিটা খেয়ে ফেলবো, মাছ পরে বসে বসে খাবো। এখানে আর আমি নিয়ে খেতে চাচ্ছি না, যদি কাল কাটা আটকায় গলার মধ্যে, আমি অনেক ভয় পাই। আর রুই মাছের মধ্যে প্রচণ্ড কাটা, তো এভাবেই খেয়ে নিচ্ছি। খাওয়ার পরে দেখা যায় অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা ভরা লাগে। আর আজান সাহেব তো আমি যেখানে আজান সাহেব সেখানে, ও একটু আমাকে ছাড়া থাকতে চায় না। আবার আমার সঙ্গে এসেও কিন্তু আমার সাথে প্রচুর ঝগড়া করে আর ভুল ধরে প্রচুর, মানে কোনো কথার মধ্যে সারাদিন ভুল ধরতেই থাকে, ধরতেই থাকে, ধরতেই থাকে। ওর সাথে কথা বলে পারা যায় না। আর এই যে বিকালবেলা বসে, বিকাল না একদম সন্ধ্যার আগে আগে অনেক বেশি সুন্দর দৃশ্য উপভোগ করতেছিলাম। এটা বাস্তবে এত বেশি সুন্দর লাগতেছিল বলার মতো না, সব কিছু আসলে ক্যামেরায় ভালো মতো বোঝা যায় না। অনেক বেশি সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, অনেক বেশি। আর এখন চাঁদও যেমন সুন্দর, সূর্য তেমনই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।